আমাদের হুজুর রোদে খো আশপালে উঠতেছে আমাদের হুজুর কারণেও হুজুর মানে বাইকাল আম বলে হুজুর মোরা মাইকেরা সত্যিকার একটা দিনের যারা হেতক করে তারা তো বা আনতে পান্তাপুরা বা পানতে মসজিদের ইমামের বেতম মুয়াজিনের বেতম মাদ্রাসা এক মোহাদেশ যারা মাদ্রাসা अरे तारों में हमारे यूथ फ्रस्ट्रेटेड रहेंगे तस्वीर

টাকা ইনকাম করে আসছে কোটি টাকা ইনকাম করছে ঈদের সার দিচ্ছে ক্ষমতা সার দেয় আর টাকা দেয় আগে ইনকাম চেক করেন আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে হেফাজত করুন